গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের এখানে হচ্ছে হাটের দিন। তো সকাল সকাল চা বিস্কুট খেয়ে ও দোকান চলে গেল, আর কিছু খেলো না। আসলে প্রচণ্ড পরিমাণেই আজকে রোদ উঠেছে, খুবই গরম। সকাল সকাল যে এত গরম, মানে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস অলরেডি দেখাচ্ছে, তো বুঝতেই পারছো সারাটা দিন কী পরিমাণে গরম যেতে পারে। আর এই পাশে আমি এখন বসেছি রান্না করার জন্য জোগাড় যন্ত্র করতে। সকাল সকাল রান্না করে নিলে ঝামেলা শেষ। যত রোদ উঠতে থাকে একটা মানে এরকম একটা গরম, না দম ফেলা যায় না কোনো জায়গায় একটু চুপ হয়ে বসা যায়। ফ্যানের নিচেও গরম লাগছে, কারণ উপর থেকে গরম ভাবটা সব ফ্যানের হাওয়াতে মিশিয়ে পড়ছে নিচে। আর আমাকে ডাক্তারবাবু বলেছে সাইলেন্ট, মানে একদম ইয়ে থাকতে, চুপচাপ থাকতে, মানে ভয়েসটাকে রেস্ট দিতে। তো আমার দ্বারা আর কীভাবে ভয়েস রেস্ট হবে আমি বুঝতে পারছি না, কারণ আমার কাজই হচ্ছে বকবক করা, কাজই হচ্ছে ভিডিও করা, কথা বলা। তো এবার চুপচাপ থেকে কীরকম করে তোমাদের কি বুঝাবো, তোমরা তোমরা এবার কি বুঝবে? তো আর কি করা, যতটা রেস্টে রাখা যায়, যতটা ভিডিওতে কথা বলি বাকি সময় চুপচাপ থাকতে হবে, এই আর কি। আর ফ্যান ট্যান অফ রেখে তারপরে ভিডিও করতে হচ্ছে, কারণ ফ্যানের যে একটা শোঁ শোঁ শব্দ, এর জন্য তোমাদের খুব বিরক্ত লাগবে। সে কারণে আমি ফ্যান ট্যান অফ করে তারপরে এখন তোমাদের সামনে আসলাম। এদিকে কচু কাটা মোটামুটি হয়েছে, আর একটা পার্ট আছে ওটাও কাটবো, এই যে। আর এদিকে কাঁকরোলটা কাটছি, কারণ কচুটাকে আবার ভাপিয়ে জলটা ফেলতে হবে, ওই জন্য কচু আর কাঁকরোল আলাদা করে কাটবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালোই লাগবে। হ্যাঁ মিকি, মিকিটাও একেবারে পাগল হয়ে গেছে গরমে, একবার এদিক যাচ্ছে আবার ওদিক যাচ্ছে।
তো এই যে দেখো কচুগুলো কেটে নিয়েছি, আর এই পাশে এই যে কাঁকরোল আর আলু। তো কচুটাকে সেদ্ধ করে জলটা ফেলাবো, ওই জন্য এটা আলাদা। আর এই যে দেখো এই তিনটা দিয়ে একটা সবজি হবে।
যখনই সবজির ছোলাগুলো এরকম করে জমে তখন আমার থেকে আনন্দিত আর কেউ মনে হয় না। তখন মনে হয় তাড়াতাড়ি করে রেখে আসি, আমি যেখানে ফুল গাছের জন্য সার তৈরি করছি। তো এর আগে যতগুলো সার বানিয়েছিলাম সবগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছিলো, অল্প কিছুটা বাকি ছিল। তো বাইরের এই ফুল গাছগুলোর মধ্যে দিলে শেষ হয়ে যেত, কিন্তু সেদিন এরকম সন্ধ্যা হয়ে গেছে, আর রাতে না মানে কাজ করতেও ভয় লাগে, জানোই তো এখানে কীরকম মানে পোকার উপদ্রব, সেই কারণে। তো যাই হোক, নোংরাগুলো ফেলে দিয়ে এসে এই পাশে আমি এখন টেবিলটাকে একটু গুছিয়ে নেব, পরিষ্কার করে নেব। টেবিলটা না আঠা আঠা লাগছে কীরকম একটু, তো ওই জন্য একটা ন্যাকড়া ভিজিয়ে এনে ভালো করে মুছে নিলাম, দিয়ে গ্লাসগুলো ধুতে দিয়ে দিলাম ওখানে। আর এই পাশে হ্যান্ড ওয়াশটা ঢেলে নিচ্ছি। হ্যান্ড ওয়াশের এই প্যাকেটটা না অনেক দিন গেল, অনেক দিনই আমি ঢেলেছি এই কৌটার মধ্যে। এবার একদম জল দিয়ে ভালো করে ধুয়ে ওই হ্যান্ড ওয়াশের মধ্যে দিয়ে দিলাম। তো এবার জলটা দেওয়ার পিছনে একটাই কারণ, যে জল দিলে একটু পাতলাও হয়, আর তার সাথে হ্যান্ড ওয়াশটা মানে অনেক দিন যায়ও আর কি, ওই কারণেই এই সিস্টেম করা।
সবজিগুলো কেটে দিলাম, মা বলছে মা রান্না করবে। তো ওইদিকে টক ডাল রান্না হয়ে গেছে। আজকে প্রচুর গরম জন্য আমাকে আম দেখিয়ে বলছিল যে টক ডাল হবে। আচ্ছা আরেকটা কথা, কালকে কচু পাতা কচু পাতা বলতেছিলে না, কালকে না পরশু দিন, মানে কি মেহেন্দিটা বেটে কচু পাতার মধ্যে রেখে তারপরের দিন দেওয়ার জন্য, এরকম কিছু বলছো? আচ্ছা তিনজন দিদি এই কথাটা বুঝতে পেরেছে, বুঝছো তোমার এই কথাটা। তারপর কমেন্টে বললো, তারপর এটা বললো যে মাসিমাকে জিজ্ঞেস করো তো যে এই কথাটাই বলেছে নাকি, তো এই কথাটাই বলেছে। তার মানে এভাবে দিলে কি রং হয় বেশি? ও আমি তো কোনোদিন এরকম করে দেই নাই, ওই জন্য জানি না আর কি, মানে আইডিয়া মানে কথাটা আমি ধরতেই পারিনি যে এই ধরনের কোনো কিছু বলেছে। তো দেখো না আমার হাতের এই যে মেহেন্দিটা, এই মেহেন্দির রং নিয়ে বলছিলাম, তো এটা আর কি মা বলছিল যে কচু পাতার মধ্যে রেখে জালটা বাড়িয়ে দিলাম, তারপরে পরের দিন দেওয়ার জন্য। তো যাই হোক এই কথাটা আমি বুঝতে পারিনি, এখন বুঝলাম। তারপরে যখন আবার দেবো তখন এই প্রক্রিয়াতে দেবো। কচু পাতা না যে কোনো গাছের পাতা, শুধু কচু পাতা। ও আচ্ছা, তো টক ডাল হয়ে গেছে। এখন হচ্ছে বানাবে পুঁই শাক। কালকের ওই যে পুঁই শাক অর্ধেক রান্না করেছে আর অর্ধেক ওরম করে রেখেছে ধুয়ে টুয়ে, তো ওটা রান্না করবে আজকে। আর তার সাথে ওই যে কাঁকরোল কচু এগুলো দিয়ে একটা কি সবজি বান বানাবে। পাঁচ ফোড়ন ফোড়ন দিবা পুঁই শাকে, মিশাল সবজিতে। ও পুঁই শাকের সাথে ওই সবজিটা মিশাল করবা, ও ঠিকই আছে, তাহলে তাহলে ভালো লাগবে। ঠিক আছে, এই গরমের মধ্যে আমি বলছিলাম আমি রান্না করি, কারণ মানে মার ইচ্ছা মা রান্না করবে। তো এর মধ্যে কালকেও একজন বলেছো যে মাসিমা যদি রান্না করতে চায় তাহলে ওনাকে রান্না করতে দিও, আর এই আর কি। তো যাই হোক চলো পুঁই শাকটাকে না আমি আবার একটু ধুয়ে দিই। পুঁই শাকটা মানে কালকে একটু কেমন বালু ইয়ে করেছে, তো ওই জন্য আজকে আমি আবার একটু ধুয়ে দিই। এই যে কচু নামিয়ে ফেলেছে, জল ফেলে দিল, সসপ্যানের মধ্যে কচু রয়েছে। হুম দিয়ে দিব পুঁই শাক। ইস বাইরের অবস্থাটা দেখো কি রোদ। কি গুঁড়া দিছো এটা? জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়াও দিছো? জিরা ধনিয়া হলুদ গুঁড়া।
বাড়িতে শুধু রান্নাবাড়ি খাওয়া ছাড়াও যে সংসারের কত কাজ থাকে সেটা আর কি বলি, যারা সংসার করছো তারা তো জানোই। আর মানে কি বলবো, সারাদিন খুঁজলেও অনেক কাজ পাওয়া যাবে সেরকম, যেগুলো করলেও মনে হয় যে আরও করতে হবে, আরও করতে হবে। তো ওই যে দেখো কাপড় চোপড়গুলো ভাঁজ করাই ছিল, এগুলো রেখে দিচ্ছি আলমারিতে। তো এবার এই কথাটা বলার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমার আলমারি বলো, দরজা বলো, টিভি বলো, এগুলো একটু মুছামুছি করার দরকার। অনেকদিন যাবতেই ভাবছিলাম যে এগুলো একটু মুছামুছি করতে হবে। ছোটোবেলায় যখন টিভিতে সিনেমা দেখতাম তখন দেখতাম যে তাদের বাড়িতে যারা আর কি সবসময় এই যে মুছামুছির কাজ করে থাকে, মানে লোক রাখে, তো তারা কি করতো, রেগুলার ফুলের টব বলো, সোফা বলো, খাটের মাথা বলো, আসবাবপত্র বলো, সব কিছু মুছামুছি করতো। তো দেখে ভাবতাম সংসারে কত কাজ, তাই না? তখন তো ছোট ছিলাম, সংসার কি বুঝতাম না। তো এখন যেটা মানে আমরা এখন যেটা সংসারে নিজেদের সংসার হয়েছে, নিজেদের একটা মানে সারা দিনের সমস্ত কাজটা মানে নিজের উপরেই পড়ে থাকে যে না এইটা এইভাবে মেনটেন করতে হবে, ওইভাবে করতে হবে। তো সেই দিক দিয়ে থেকে ভাবি যে আমরা কিন্তু প্রত্যেক দিন মুছামুছি করি না, কিন্তু প্রত্যেক দিনই কিন্তু মুছামুছি করা দরকার, তাহলে জিনিসপত্র নষ্ট কম হয় আর দেখতেও চকচকে তকতকে থাকে। আর মাকড়সার জাল নাকি ঘরে হওয়া ভালো না, সর্দি কাশি লেগেই থাকে, আর তার সাথে নাকি ঋণ হয়। আগের দিনের লোকেরা বলতো ঋণ হয়। তো এটার সাথে এটার মানে তুলনা মানে কি বলবো যে লিঙ্ক একটাই, সর্দি কাশি হলে যখন মানুষ ডাক্তার দেখায় হাতে টাকা না থাকলেও ঋণ করে করতে হয়। আমার কাছে এই যুক্তিটাই মনে হলো।
আগে
আগের দিনের যত কথা আমরা শুনি কুসংস্কার বলে উড়িয়ে দিলে কিন্তু চলে না, সবগুলোর সাথে কিন্তু সাইন্টিফিক ব্যাখ্যা রয়েছে।
দেখো স্নান করে ফেললাম পুরো, ঘর দর ঝাড়তে গিয়েও মা কানের দুল জট লেগে গেছে, কি পরিমাণে ঘামটা ঘেমেছি। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা, মা ওদিকে রান্না করছে, আমি এদিকে ঘরের এই কাজগুলো করছি। তো বিছানা টিছানা আজকে আর কোনো কিছু আমি চাদর চেঞ্জ করব না, কারণ দুদিন আগে চেঞ্জ করলাম, বেশি একটা ময়লা পড়েনি এই দেখো বিছানার উপর, কারণ হচ্ছে উপর দিয়ে হালকা ফালকাই ছিল, হালকা হালকা ফালকা থাকলেই কিন্তু ভালো করে পরিষ্কার করা হয়ে গেলে তখন বেশি একটা চাপ থাকে না। আর যদি ওই হালকা দেখে রেখে দেওয়া হয় তখন আস্তে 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 জমতে জমতে অনেকটা বেশি হয়ে যায়। তো ওই কারণে হালকা হওয়াতে আমি পরিষ্কার করে নিলাম। আর কালকে ছিল বুদ্ধ পূর্ণিমা, আজকে কোনো পূর্ণিমা অমাবস্যা এগুলো কিছু নেই, ক্যালেন্ডারে দেখে নিয়েছি, কারণ সবসময় আমি এই ভুলটা করি। আর আজকে যেহেতু শুক্রবারও আছে, আর কালকে একটা পূর্ণিমার দিন গেল, কালকে আমাদের অ্যানিভার্সারিও ছিল, কিন্তু ডাক্তার দেখাতে গিয়ে পুরো দিনটাই এরকম গেছে। আর বাড়িতে থাকলে উপোস থেকে যদি মায়ের লক্ষ্মীর ঘরটা বসানো যেত বা কিছু, কত না ভালো হতো, তাই না? যাই হোক, সামনে বেঁচে থাকলে আরও দিন আসবে, তাই না? তো চলো, ঘামটা শরীরে বসে গেলে আরও শরীরটা খারাপ হয়ে যাবে, কারণ এই ঘাম থেকেই কিন্তু সর্দি লাগছে এখন, এখনকার যে সিজনটা, এই যে ঘাম, এত পরিমাণে গরম, এত পরিমাণে বাইরে রোদ, ধুলোবালি চারিদিকে, সমস্ত কিছুই কিন্তু মানুষের নাকে মুখে চোখে দিয়ে গিয়ে ঢুকে তারপরে কিন্তু সর্দি লাগছে, জ্বর হচ্ছে ঘরে ঘরে, এই পরিস্থিতি। তো এই জন্য আমি তাড়াহুড়ো করে এই কাজগুলো করে চলে যাব স্নান করতে। জল শরীরে ঢাললে পরে এই ঘামটা শরীরে শুকাবেও না, আর সর্দি লাগার কোনো ভয়ও থাকবে না। তো চলো এখন হচ্ছে ঘর দোরগুলো ঝাড়ু দিব, তার আগে ওই যে আমার মানি প্ল্যান্টটা দেখছো, এর পাতাগুলো একটু মুছে দেবো।
বা জল দিয়ে ধুয়ে দিব, জল দিয়ে ধুয়ে দিব, জল দিয়ে ধুয়ে দিলে আবার কাঠটা ভিজে যাবে। আচ্ছা দেখা যাক কি করি, দিয়ে টিভি টুবিগুলো একটু মুছবো, মুছে তারপরে যাবো স্নান করতে।
ফ্যানটা পরিষ্কার করেছিলাম, সেই ফ্যান থেকে অল্প অল্প মাকড়সার জাল এদিক সেদিক পড়েছিল বিছানায়, তো সেটাই ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা চেঞ্জ করলেই পারতাম, কিন্তু আজকে না শরীরে আর কুলাচ্ছে না। যেগুলো কাজ চোখের সামনে ঝলঝল করছে, মানে বেশি নোংরা, সেগুলো করতে নিয়ে হাঁপিয়ে যাচ্ছি। এক তো হচ্ছে ফ্যান অফ করে এগুলো করতে হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে বাইরে রোদ আর গরম, তো ঘাম ঘেমে পুরো শরীর দুর্বল হয়ে যাচ্ছে। আর এই টিভিটা মানে এরকম শুধু কি বলবো সুতির ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ স্যামসাং থেকে যে দাদাটা এসেছিলো বলেছিল যে কলিং টলিং এগুলো দিয়ে যেন না মুছি, মানে ন্যাকড়াটা সুতির ন্যাকড়া দিয়ে কিন্তু যেন মুছি, কারণ যদি ওরা বুঝতে পারে যে আমরা কলিং দিয়ে মুছেছি, তো কখনো যদি আমরা এটা ঠিক করতে নিই বা কোনো ধরনের সার্ভিসিং লাগে তাহলে ওরা করবে না, এই জন্য। তো আলমারিটা মুছে নিচ্ছি, এটা কিন্তু হালকা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, কারণ প্রচুর রোদও আছে আর মানে শুকনো দিন শুকিয়ে যাবে। আর দরজাটা তো আমাদের ওয়াটারপ্রুফ, এই ঘরের দরজা ওই ঘরের দরজা আর মাঝখানের দরজা এবং বাথরুমের দরজা তো প্লাস্টিকেই, তো এগুলো জল দিয়ে ধুলেও কোনো অসুবিধা হবে না।
তো দেখো এই দরজাটা তো মুছেই নিয়েছি, আর এখন করছি হচ্ছে যে মাঝখানের দরজাটা। দেখো এই দরজাটাও বেশ সুন্দর পরিষ্কার হয়েছে এখন। তারপর করবো এই যে মার ঘরের এই দরজাটা, আর তারপর হচ্ছে বাথরুমেরটা, এটার পিছনটা করছি পরিষ্কার।
রান্নাবাড়ি কিন্তু আমাদের ঘরে হয়ে গেছে, রান্না টান্না সেরেই মা দেখি ঘুমিয়ে পড়েছে শুয়ে। তো আমি ভেবেছিলাম যে রান্না হয়তো হয়নি, তারপরে দেখি যে রান্না শেষ করে নিয়ে শুয়েও পড়েছে, শুয়ে ঘুমিয়েও গেছে। তো রান্না আজকে তাড়াতাড়ি হলো, ভালোই হলো, এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্না শেষ করা যায়। তো ওই যে দেখো যা সব কিছু মুছামুছি করে আয়নাটাও মুছে নিলাম, দিয়ে বাথরুমের দরজাটা ভালো করে মুছে নিয়ে এখন হচ্ছে যে মার ঘরের দরজাটা সেটা মুছে নেব। আর সব কিছু মুছার পর এত চকচক করছিল, দেখেই খুব ভালো লাগছিল। মানে ঘরের মধ্যে এমনিতে তো আমাদের হচ্ছে ছোট্ট ঘর, রান্নাঘরটাও ছোট, তো সেই কারণে না রান্না করতে নিলে যতই আমি গ্যাস পাঙ্খা চালাই না কেন, অল্প না মানে গ্যাসের ই কী বলবো, গ্যাসের বলতে রান্নার তেল মশলার একটা ঝাঁঝ সারা ঘরেই মনে হয় অল্প অল্প উড়ে বেড়ায়। তো সেই কারণে কিন্তু তেল চিটকে তেল চিটকে একটা ভাব রয়েছে। তো আর কি করা যাবে। তো এবার দেখো সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে এই জায়গাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই জায়গার মধ্যে প্রচুর ধুলো, তো ওই কারণে ভাবছি জলের ছিটা দেবো। আর এত রোদ, কল্লোল যদি এখন বাজার থেকে এসে দেখতো যে ওর বাইকে রোদ লাগছে তাহলেই বলতো কেউ দেখোনি যে বাইকটার মধ্যে এত রোদ লাগছে, ও তো দোকানে একটু পরেই আসবে। এগুলো কাজ করতে করতে আমার তো মানে মনে হচ্ছে যে অনেকটাই তাড়াতাড়ি করে ফেলছি, কিন্তু না, ঘড়ির দিকে দেখা যাচ্ছে যে অনেকটা টাইম নিয়েই করছি। তো ওখানে জল ছিটা দিয়ে পুরো পর্দাটা টেনে দিয়েছি যেন রোদটা ওর বাইকের গায়ে না লাগে। আর দিয়ে এখানে হালকা ফালকা একটু মাকড়সার জাল ছিল, এগুলো আর কি এটা দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। গাছটা গাছে টাছেও মাকড়সার জাল, কি অবস্থা।
দিয়ে দু ঘর না মুছলে তো হবে না। আর দেখবে গরমের দিনে ঘরটা মুছলে পরেও কিন্তু ঘরটা একটু ঠান্ডা লাগে। আরেকটা কথা তোমাদের বলবো বলবো করে ভুলেই যাই, মানে আমি কয়েকদিন ধরে দেখছি এত রোদের কারণে আমাদের যে বারান্দার গ্রিলগুলো মানে খালি হাতে ধরা যাচ্ছে না, এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে রোদের ইয়েতে তাপে। তো যাই হোক, ওই ঘরের ওই ঘর মুছে এখন চলে আসলাম মার ঘরটা মুছতে। মার ঘরও মুছে তারপরে বারান্দা মুছবো, মুছে তারপরে যাবো স্নান করতে। কাজগুলো মনে হচ্ছে যে চোখ বন্ধ করে আমি করছি, কারণ শরীর আমার একদমই চলছে না, খালি মনে হচ্ছে কতক্ষণে বাথরুমে যাবো আর গায়ের মধ্যে জল ঢালবো।
তো দেখো স্নান দান করে এসে একদম লম্বা হয়ে শুয়েছি ফ্যানের নিচে, উপরে একটা ফ্যান চলছে, এই সাইডে একটা ফ্যান ছিল, তো এখন এই যে ঘুরিয়ে নিয়েছে, কারণ এখন সবার খাওয়া দাওয়া হবে। আজকে একটু আগে মানে তখন কয়টা বাজে, আড়াইটা দুটো, দুটো মনে হয়, দুটোর দিকে তাপমাত্রা ছিল থার্টি এইট ডিগ্রি, মানে আটত্রিশ ডিগ্রি, ভাবা যায়? এত গরম, মানে সহ্য করা যাচ্ছে না। ভাবতে পারো আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তো এক ইমিডিয়েট দরকার এখন বৃষ্টি, যেটা সত্যি কথা। আমরা গাছগুলো লাগিয়েছি আর এখনই এরকম একটা ওয়েদার মানে শুরু হয়ে গেছে যে এত রোদ, এত গরম চারিদিকে, গাছগুলো তো মানে ভাবছে যে আমাদেরকে কি অবস্থায় ফেলে দিল। তো এমন পরিস্থিতি, জানি না বৃষ্টি হবে কোন দিন। আবহাওয়া দপ্তর থেকে বলেছিল দু তিন দিন একটানা বৃষ্টি হবে, সেই কারণে কিন্তু গাছগুলো লাগিয়েছিলাম। এবার যেই গাছ লাগালাম অমনি শুরু হলো রোদ, বৃষ্টির আর কোনো বালাই নেই। কি একটা পরিস্থিতি। আর আজকে এত গরমে ফ্যান ট্যান অফ করে মানে এতগুলো কাজ একসঙ্গে করে এখন শরীর কীরকম একটা লাগছিল। যদিও এখন ফ্যানের নিচে শুয়ে শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে, কিন্তু এই যে ঘাম ঘেমে যে একটা শরীরে জলের ঘাটতি, এটা পূরণ হতে অনেকটা টাইম লাগবে। প্রচুর পরিমাণে জল খেতে হবে, যদিও জল খাচ্ছি। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। কাকু এখনও আসেনি, কাকু আসলে পরে খাবে। আর এখন আমরা তিনজন বসে যাবো টেবিলে। তো এই যে দেখো, ওই সবজিটা যখন রান্না করছিল মা দেখলে, তারপর তো রান্নার পরে আর দেখাইনি। এই যে সবজি, এখানে শসা রয়েছে, লেবু, এটা আমাদের গাছের লেবু মনে হয়, তাই না? এই ছোটটা গাছ বড় না হতে লেবু খেয়ে নিচ্ছি আমরা। আর এই হচ্ছে আম দিয়ে টক ডাল, আমটা একটু পাকা পাকা হয়েছিল মনে হয়। আর এই হচ্ছে কালকের মাংস ছিল, মাংসটা তো খেতে হবে। এই যে মার থালা, ফ্রিজের জল বের করে নিয়ে এসে জগের সাথে, জগের নর্মাল জলের সাথে মিশিয়েছে, দিয়ে এখন সবাই মিলে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি কথা বলতে। খাওয়া দাওয়া করে নিয়ে সবাই কি ঘুম, কারণ বাইরে এত রোদ আর এত গরম, মানে টিকায় তো যাচ্ছে না। তো মা ওইদিকে মার রুমে ফ্যান চালিয়ে ঘুম, আমরা এদিকে ফ্যান চালিয়ে ঘুম। তো ঘুম থেকে এখন সবাই মিলে উঠে গেছে। বিকেলের কাজকর্ম করাও শেষ, এখন যাচ্ছি হচ্ছে জমিতে। জমিতে হচ্ছে জল দেওয়া লাগবে, নাহলে গাছগুলো লাগিয়েছি মানে এমন একটা অবস্থা, এক ফোঁটা বৃষ্টি নেই, তো আমাদেরকে এখান থেকে গিয়ে ওখানে প্রচুর পরিমাণে জল দিতে হচ্ছে, নয়তো গাছগুলোকে মানে বাঁচাতে পারবো না হয়তো, কারণ বৃষ্টির মধ্যে তো লাগাতে হয় নতুন নতুন গাছ। এবার নতুন গাছ লাগিয়েছি আর এদিকে বৃষ্টি নেই, সে কারণে আমাদেরকে এখান থেকে গিয়ে প্রচুর পরিমাণে জল দিতে হবে। তো ওইদিকে এই যে বাইক বের করলো, পাইপ নিয়ে সব, ওই যে পাইপটা কালকে বের করেছিল, আবার আবার আজকে ইয়েতে ঢুকাচ্ছে ব্যাগে। ওখানে আরও ব্যাগের মধ্যে আরও পাইপ আছে, মানে তিন চারটা পাইপ একখানে করে তারপরে দিতে হচ্ছে জল। চলো যাওয়া যাক। এই জামা কাপড় পরা মানে খুব কষ্ট, গরম যে লাগছে না, আর দুপুরে আমরা ঘুমাতে যাই না, আজকে ভুলবশত ঘুমিয়ে গেছি, এখন শরীরটা কীরকম একটা লাগছে, মনে হচ্ছে যে কেন যে ঘুমালাম দুপুরবেলা। এই গাছটার মধ্যে না কড়ি আসছে না এখনো। তো দেখো জল দেওয়া শুরু করেছি, অনেকক্ষণ টাইম লাগবে জল দিতে, কারণ প্রচুর পরিমাণে সারাদিন ওই রোদ লেগেছে ওই কারণে। তো আমি তো এদিকে জল দিবই, আর বাড়িতে গিয়ে ও যাবে হচ্ছে দোকান, আমাদের হাটের দিন আজকে, আর আমি রুমে গিয়ে বাড়িতে গিয়ে একদম টানা রেস্ট নিব এখন। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে দশটা, সেই সন্ধ্যার পরের থেকে এক ফোঁটা ভিডিও করিনি। আর কল্লোল এইমাত্র আসলো বাজার নিয়ে, বাচ্চাটা অত্যাচার কর, ভালোবাসার অত্যাচার।
অত্যাচার না রে, এটা অত্যাচারের ভালোবাসা।
দেও দেও ফল ঠাকুরকে একে দিয়ে মানে গোপালের এখানে রাখো নিয়ে। ফলটা আমি ধরলাম না, ধরলাম না ফলটা।
এটা না
ফলটা তুমি কয় যেতে ওখানে?
দিয়েছে টক দই, টক দইটা খুবই ভালো আছে, খুবই ভালো।
তাহলে দুইটা যাতে একটা একটা করে। টক দই আনছো? ও হো, thank you thank you. এটা টক দই নাকি?
এই টক দই, টক দই একটু মুখ খুলে রাখতে লাগবে।
তো অমন কেন, এমন কেন? দুধ দুধ ছাইড়ে দাও।
দুধ দুধ না, একটু জল, উপরে জল ছেড়ে দেবো।
হুম আচ্ছা ঠাকুরের জন্য রাখো। না শানু এটা দই না গো, এটা কিরকম একটা মনে হচ্ছে।
দই না, না কিছু না, টক দই।
ঠাকুরের কাছে রাখো, কালকে পূজা দেওয়া হবে।
হ্যাঁ
তারপরে আরেকটা রাখো, মালটা রাখো না কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মালটা
দুইটা দুই জাত কিন্তু, মৌসুমি আর মালটা এক না কিন্তু।
না,
সরো সরো সরো,
ওই যে ফ্রিজে আছে ওই ফল খাও না কেন?
খাচ্ছি তো আমি, আর মিষ্টি তো আমি একদমই খাওয়া বন্ধ করে দিয়েছি।
ওই ফল কই খাইছে? ওই ফলগুলো।
দই তো গন্ধ বাড়ছে। মুখটা খোলা বলতে কি মানে একদম খুলে রাখবো? আমি অল্প ঢাকনা একটু মানে খোলাভাবে রাখছি। বাজার আনার পর গুছিয়ে রাখতে বেশ সুন্দর লাগে, দেখতেও যেরকম ভাল লাগে আমার অন্য কারোরটা, তেমনি আমার নিজেরও করতে ভালো লাগে। তো এই যে দেখো বিস্কুটটা রেখে দিলাম, যদিও আমার কৌটাটা হয়ে গেছে ছোট, তো সে কারণে কয়েকটা বিস্কুট রয়ে গেছে আবার বাইরে। আর এই পাশে ফলগুলো গুছিয়ে রাখছি। ওকে বলেছি যে আমি তো ফল খাচ্ছি, কিন্তু এবার দেখি মৌসুম্বি রয়ে গেছে দুটো, দুটো না তিনটে আগের, ওগুলো আর খেতে ভুলে ভুলে গেছি। মানে মৌসুম্বি থেকে না আমার মালটাটা খেতে ভালো লাগে বেশি। আর এই দেখো শুকনো যত বাজার আছে সব এই বালতিতে আমি গুছিয়ে রাখি, তো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। অন্যদিন কি হয় যে রাত্রে খাওয়া দাওয়া করার পরেই আমি ভিডিওটা শেষ করে দিই, তো আজকে ভাবলাম দুজনে মিলে এত সুন্দর নাটক দেখছি, আর কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো না। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আমরা দুজনে মিলে মোশাররফ করিমের ফানি নাটক দেখছি। তো ওনার প্রত্যেকটা নাটকই প্রায় দেখা শেষ, আর এটা নতুন এক মাস আগের।
আমরা দুজন মিলে মোশাররফ করিমের নাটক দেখছি। এই প্রথমবার টিভিতে মোশাররফ করিমের নাটক দেখছি। তার মধ্যে নতুন রিমোটটা হচ্ছে এই যে এটা, ভয়েসে সার্চ দেওয়ার জন্য পুরো আধা ঘন্টা দেখে দেখে তারপরে ওটা সেটিং করলাম। তো এখন নাটক দেখে তারপরে ঘুমাবো, ভিডিও এডিট করা কমপ্লিট।
দেখো আমার ঘুটুনটাকে কি সুন্দর আরামে এখানে ঘুম দিয়েছে, কোলবালিশটাকে একদম কাছে নিয়ে শুয়েছে।
এতদিন মোবাইলে দেখতাম দুজনে মোবাইলে মোশাররফ করিমের নাটক দেখতাম প্রায়ই, কারণ মোশাররফ করিমের নাটক দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন হচ্ছে ওই স্মার্ট টিভি হতে স্মার্ট টিভিতে আজকে প্রথমবার দেখলাম। তো রিমোটে সেট করতে অনেকটাই টাইম লাগছিল, কারণ ওখানে জিমেল দিতে হচ্ছিল, স্যামসাং অ্যাকাউন্ট, এগুলো সব মানে সেট টেট করে তারপর দুজনে একটাই নাটক দেখলাম। এখন মা কথা বলতে পারছি না, এখন বাজে হচ্ছে একটা দশ। চলো তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata. আর মা ঘুমিয়ে গেছে আর অনেকক্ষণ আগে। আমরা দুজন মানে কি বলে না, রাত জাগা পাখি, দুজনে মিলে সিরিয়াল দেখলাম, সিরিয়াল না সরি নাটক দেখলাম, এখন ঘুমাবো। টাটা।